বাহ, 5 মিনিট বাকি 1:30 বাজতে, মোটামুটি টাইমিংস একদম ঠিকই আছে। 5 মিনিট আগে পরে একদম ঠিক আছে।
মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
এটা আমি না দিলেও চলতো, আমার ওই আর একটা পার্ট ছিল, যাকগে।
একটা খুলেছো সেটাকে শেষ করো না,
আয় ঠিক আছে, চলেগা, দৌড়েগা
তোমার লাগবে না তো দিয়ে দাও মাকে অতগুলো।
দৌড়েগা।
মা এগুলো খাবে না, দিচ্ছি এগুলো নেবে। হ্যাঁ হ্যাঁ
এই হলো স্টার্ট আলু ভাজা।
হলো।
আজকে স্যাটারডে মানে শনিবার, আজকে আমাদের নিরামিষ।
হুম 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 হুম
তবে নিরামিষ মানে এই না পেঁয়াজ রসুন বাদ।
হুম হুম
আমার নিরামিষে পেঁয়াজ রসুন থাকে, কারণ পেঁয়াজ রসুন ভেজিটেবল সবজি আমি মনে করি।
হুম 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 হুম
তো স্টার্ট হচ্ছে এটা বেগুন কুরকুরি।
হুম। মানে তোমার মনুসংহিতায় তাই বলা আছে। হুম।
না অনেকে অনেক রকম কমেন্টস করতে পারে তাই জন্য।
না, মনুসংহিতায় তো ওগুলো বলা নেই।
এটা হচ্ছে বেগুন, গাছে হয়েছে ছাদ বাগানে, সেই বেগুন কুরকুরি আমাদের,
হুম হুম। কার ছাদ বাগানে? ও আচ্ছা
আমি লাগিয়েছিলাম।
কি
আচ্ছা।
বেগুনটা হেভি স্বাদের, মিষ্টি মিষ্টি সুন্দর বেগুনটা।
ও সত্যি?
আর তুমি বলেছিলে এরকম করে করতে, তো নাও এই যে খাও।
হ্যাঁ। ও,
কতজনের হবে এই ঘরটা
নিম পাতা দিয়েছিস নাকি?
এর সঙ্গে পেঁয়াজ পড়লে আরও ভালো হতো।
খেয়ে দেখো না কি পড়েছে, তাহলে বরং ভালো হবে।
আচ্ছা, গুড। আচ্ছা, ওকে, thank you, thank you, thank you.
এনাও Lanka, এনাও Lanka.
ওটা কোথা থেকে পেলি?
Welcome welcome welcome.
ওটা কোথা থেকে পেলি?
কোনটা
এর ভিতরে নিম পাতা, নিম পাতা,
কি? কোথায় নিম পাতা দেখছো?
নিম পাতা দিয়েছিস, গন্ধ বেরোচ্ছে তো।
হ্যাঁ, পেঁয়াজ আর রসুন দিয়েছি,
Hari Hari. হে প্রভু জগন্নাথ।
পেঁয়াজ আর রসুন। নিম পাতা কোথায় পাচ্ছ তুমি? আর হচ্ছে অড়হর ডাল করেছি আজকে আবার। আমাকে এক বন্ধু রিকোয়েস্ট করেছিল আর কি, যে অড়হর ডালটা একটু দেখাতে রেসিপিটা, তো তার উদ্দেশ্যে বলছি। আজকে দেখা মানে এত তাড়াহুড়া ছিল দেখাতে পারিনি, দেখাবো তো অবশ্যই একদিন ভালো করে। আর রান্না এত তাড়াহুড়া থাকলে ভিডিও করতে গেলে খুব দেরি হয়ে যায় আরো।
তাহলে হোটেলের রান্নায় কি অবস্থা হয়? বাড়ির রান্নায় এই তাড়াহুড়ো, হোটেলের রান্নায় কি হবে?
তাড়াহুড়ো না, হোটেলের যারা রান্না করছে তারা নিশ্চয়ই ঘর পরিষ্কার করছে না, বেডের চাদর চেঞ্জ করছে না, পর্দা ঝাড়ছে না, দেয়াল ঝাড়ছে না, তারা শুধু রান্না করছে।
হুম। তারা না, তারা তো আবার কাস্টমারের থেকে হ্যাঁ কী দেবো থালাটা দিচ্ছে, পয়সা কালেক্ট করছে, পয়সা রিটার্ন দিচ্ছে, সবই করছে।
হ্যাঁ, তো আমিও তো পয়সা বাদ দিয়ে সবই করছি, এই যে থালা বেড়ে দিচ্ছি।
কি টেনশান, কোন কাস্টমার পয়সা না দিয়ে পালিয়ে যাচ্ছে সেগুলোকে দেখা। ও সে ও
আর করেছে বেগুন সর্ষে পোস্ত।
বেগুন সর্ষে পোস্ত, মানে পোস্তটা মনে হয় ওই খুবই আর কি সামান্য, আর সর্ষেটা বেশি।
না না মা, এটা মা করেছে, জানি না মা করলে কেন একটা জল বেরিয়ে যায়, জল বেরিয়ে গেছে বেগুন।
আচ্ছা আচ্ছা। হুম।
এরপরে তুই করবি।
কারণটা আমি জানি।
বাস বাস।
হ্যাঁ।
জল বেরিয়ে গেছে।
বেগুনের জল।
অথচ আমার এই বেগুনটা একদম আজকে তখন তুলে আনলাম। ঠাকুর,
আরে আমি তো বেগুনের জলই দেইনি।
আমি তোমাকে বলিনি তো জলটা কেন বেরিয়েছে।
না তো জল বেরিয়ে বেগুনের জলই দেইনি, এটা কয়দিনের শুকনো বেগুন, বেগুনের জল।
তো এটাতে যেমন একটু জল বেরোলো না, একদম তাজা বেগুন যাকে বলে।
ফ্রাই করলে জল বেরোবে না?
না না, কেনা বেগুনে বেরোবে, যেমন শশাগুলো দেখবে কিরকম জল জল। তো এই হলো আজকের মেনু। ও আর আছে ফুলকপি ভাজা।
এটা মোটামুটি একটা ব্র্যাকেটে দেওয়া যেতে পারে।
কমন কমন।
হ্যাঁ, ব্র্যাকেটে এ কমন।
শরীর কেমন আছে?
কলকাতা মাথা যেভাবে ভার খুব
না খেলে তো হবেই, খেতে হবে তো।
খাচ্ছি না তো আজকে।
মার মাথা ব্যথা না খেলে হয় নাকি?
মাথা
ওষুধের অ্যাকশন ওটা, সর্দিগুলো সব জমেছে, এবার সর্দি বেরোচ্ছে।
না না, উইক লাগছে, উইক। দাঁড়াও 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 দাঁড়াও, অত উত্তেজিত হয় না। উইক লাগছে বলছে, তো উইকটা তো না খাওয়া যায়। রাত্রে মুড়ি খাচ্ছে, রুটি হচ্ছে তাও মুড়ি খাচ্ছে বলছি।
আমি মুড়ি খেলাম কোথায়, রুটি খেলাম তো, রুটি তো খেলাম।
না, মহাকুম্ভে যে সাধুগুলো গেছে তারা 3 মাস না খেয়ে রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ।
ওগুলো উইক লাগছে ওগুলো। তারপর দৌড়ে দৌড়ে আসছে 600 কিলোমিটার হেঁটে হেঁটে।
আরে ওই সাধু।
ওগুলো বলো না তো, ওগুলো বলো না, না খেয়ে উইক লাগছে ওগুলো বলো না।
আচ্ছা ঠিক আছে, বললাম না। যাও খাওয়া শুরু করো। এই যে এটা ডাল, অড়হর ডাল, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে, পেঁয়াজ দিয়ে।
কি দেবো সেটা কি তুমি মানে রিপিট করছো?
হ্যাঁ রিপিট, তুমি কি করেছো?
আচ্ছা আচ্ছা
বেগুন সর্ষে পোস্ত আর ফুলকপি ভাজা, এই আজকে মেনু।
আচ্ছা
আর বেগুন ভাজা আর পটেটো চিপস কেনা।
আচ্ছা। আর এই পটেটো চিপস, এই যে এই যে এই যে এই যে এই যে।
আর লঙ্কাগুলো দেখো চকচক করছে, একটা লঙ্কার টুকরো নেই।
আহা হা, একদম কি কালার, পুরো পুরো নাইজেরিয়ান।
অফ করে দাও। মাছের বেগুন কেমন খেলে?
যেমন মানে কচি করে একদম কচি কচি, কি টেস্ট কচি।
কচি জিনিসের টেস্ট হবে, তার মধ্যে নিয়েছে ডাল ঢেলে। আর কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই।
ডাল, শুধু ডাল তো আমি খেতে পারি না। আমি না, পশ্চিমবঙ্গের যারা বাঙালি,
কি যে পশ্চিমবঙ্গের বাঙালি না, পশ্চিমবঙ্গের বাঙালি
ডালের সঙ্গে ভাজা মাস্ট বা সবজি মাস্ট, শুধু ডাল কেউ খায় না।
অবশ্যই সেটা মানছি, কিন্তু সবজিটা বা ভাজাটা পাশে থাকবে, ওরকম মেখে নেবে না।
না, ওটা আমাদের হোস্টেল থেকে তৈরি হয়ে গেছে। আমরা
কেমন হলো আজকের খাওয়া? এই যে তোমাকে বলছি, ভালো না, মন মতো হয়নি। কালকে সরস্বতী পুজো, কালকের খাওয়াটা দেখা যাক ভালো হয় কিনা। আর আমি ভিডিও শুরু করলে গুবলুর যেন রেওয়াজটা বেড়ে যায়, প্রচণ্ড পরিমাণে রেওয়াজ করছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ও দেয়।
হ্যাঁ, এই জন্য বলি বাইরে বেঁধো না, বাইরে বেঁধো না।
গাছের বেগুনটা ভালো না কেনাটা ভালো লাগছে?
দুটোই ভালো লাগছে।
ভাই আমার দুটো বেগুন হয়েছে, দুটো, আর এর আগের দিন দুটো, চারটে। আমি খুশি। ফার্স্টবার করে ছাদ বাগানে চারখানা বেগুন হয়েছে, আরও হচ্ছে।
এই সবুজ বেগুন আমরা জীবনে কোনোদিন দেখেছি, আমি বলেছি জীবনে কোনোদিন খাইনি।
আমি দেখেছি, আমি দেখেছি।
কারণ আমাদের বাড়িতে কেন, বাজার থেকে আমি কোনোদিন জ্ঞানত এই সবুজ বেগুন কিনে আনিনি।
খেয়েছি, আমি খেয়েছি।